আসসালামু আলাইকুম। শুরু করতেছি একটা নতুন ভিডিও। আজকে দেখাবো বাচ্চাদের স্টাইপের মধ্যে কিছু গোল গলা ফুল হাতা গেঞ্জি। বারো থেকে বিশ পর্যন্ত পাঁচটা সাইজের আছে। এগুলো আঠারো বিশ এখানে এই যে নিচে চেক করতেছে, চেক করে বান্ডিল করবে। এই যে এই পাশে আছে বারো সাইজের, এগুলো সব বারো বারো চোদ্দো ষোলো তিন সাইজের। প্রাইস হইল পঁচিশ টাকা প্রতি পিস, পঁচিশ টাকা, বারো পিসে একটা বান্ডিল। আমরা পাইকারি বিক্রি করি, কোনো খুচরা মাল বিক্রি করি না। অবশ্যই যদি কারো লাগে পাইকারি অবশ্যই জানাবেন। পাঁচশো এক হাজার দুই হাজার কোনো ব্যাপারই না, পঞ্চাশ ষাট হাজারও ব্যাপার না, দেওয়া যাবে। এগুলো আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত। এটা হলো আঠারো সাইজের, এটা হলো আঠারো সাইজের। এই যে এখানে পায়জামা আছে কিছু, এদিকে মাল চেক করতেছে। এই যে চেক করার পর বান্ডিল করবে, বান্ডিল করে এখানে আবার রাখবে। এদিকে পায়জামা, এই যে এটা বারো সাইজের, বারো সাইজের পায়জামা, বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, বারো সাইজ, বারো চোদ্দো ষোলো, তিনটা হলো পঁচিশ টাকা প্রাইস। বারো চোদ্দো ষোলো টি শার্টও পঁচিশ টাকা, পায়জামা পঁচিশ টাকা। আঠারো আর বিশ এই দুইটা সাইজ হলো তিরিশ টাকা, আঠারো বিশ তিরিশ টাকা। এটা হলো চোদ্দো সাইজের, বারো পিস একটা বান্ডিল। এইদিকে আরও আছে, এটা ষোলো সাইজের, এটা ষোলো সাইজের, এটা প্রতি পিস পঁচিশ টাকা, পঁচিশ টাকা প্রতি পিস, বারো পিস একটা বান্ডিল। খুচরা দেয়া হয় না, দয়া করে কেউ খুচরার জন্য আমাদের কাছে কল দিয়ে না, অনুরোধ। আমরা পাইকারি বিক্রেতা, যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন। এটা বিশ সাইজ, এটা বিশ সাইজের আর তিরিশ টাকা প্রাইস। এদিকে আবার এটা হলো ষোলো সাইজের, উপরে কিছু মকমলের আছে, এই যেগুলো মকমলের, মকমলের এটা তিরিশ টাকা প্রাইস, মকমল এগুলো তিরিশ টাকা প্রাইস। এদিকে আরও আছে, এগুলো সব স্যাম্পল স্বরূপ রাখছে, পিছনে মাল স্টক করা দেখাবো আপনাদের। আমাদের কারখানায় রানিং কাজ চলতেছে, হিউজ পরিমাণ মাল স্টক আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে এদিকে ফিলিসের পকেট পায়জামা, বারো পিসে একটা বান্ডেল, প্রতি পিস এগুলো আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা প্রতি পিস। এটাও হিউজ পরিমাণ মাল আছে, দেওয়া যাবে। পকেট পায়জামা এগুলো প্রিন্টের মধ্যে, প্রিন্ট ছাড়াও হয়, এগুলো সব প্রিন্টের মধ্যে, প্রিন্ট ছাড়াও হয়। এই যে প্রিন্টের প্লাজো, এগুলো চল্লিশ টাকা প্রাইস, প্রতি পিস চল্লিশ টাকা প্লাজোগুলোর।